আসসালামু আলাইকুম। আজকে বাজারে আপনি চিচিঙ্গা বিক্রি করতে নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আজকে বাজারে কত মন চিচিঙ্গা নিয়ে এসেছেন?
এই 1200 1300 করছে।
যে 1200-1300 টাকা মন আপনাকে বলতেছে, এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
হ্যাঁ, 1600।
1600 টাকা মন চাইছেন।
জি,
আচ্ছা, আপনাকে যে 1200-1300 টাকা মন যে বলতেছে, ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কী রকম লাভ হতে পারে?
হবে, লাভ হবে তো,
আপনার কি লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার।
হ্যাঁ জি
এবং আপনি যে 1600 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভবান হতে পারবেন।
জি।
আচ্ছা, আপনাকে কত টাকা মন করলা বলতেছে?
করলা এখন মনে করেন যে 18 থেকে 1600 টাকা মন।
1600 টাকা মন বলতেছে আপনাকে?
জি, 16 থেকে 1800 টাকা মন।
জি। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি 2000 টাকা মন চাইছি, ওনারা 1600 1800 টাকা মন কিনছে।
জি। আচ্ছা, আপনাকে যে 1600-1800 টাকা মন বলতেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
কিছু লাভ হবে আর কি।
জি, সীমিত লাভ হবে আপনার।
জি জি,
এবং আপনি যে 2000 টাকা মন চাইছেন,
যে বর্ষার জন্য একটু ফলন কম নামছে, করলার উৎপাদন কম হচ্ছে, যার জন্য লাভ সীমিত হবে।
জি, এই বর্ষার কারণে
যদি উৎপাদন বেশি হলো তাহলে বেশি কিছু লাভ হতো।
জি আপনার জমিতে ফলন খুব কম, ওই কারণে আজকে বাজার মূল্য পেয়ে সামান্য একটু লাভ হচ্ছে।
জি, সামান্য একটু লাভ হচ্ছে।
আজকে বাজারে আপনি মূলা বিক্রি করতে নিয়ে এসেছেন?
এ 800 থেকে 900 হাজার।
জি, আপনাকে মন বলতেছে।
হ্যাঁ,
আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি যাচ্ছি 1200।
1200 টাকা মন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে কত মন মূলা নিয়ে এসেছেন?
আমি আনছি 6 মন।
6 মন।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ভাই, খুব একটা লাভ হবি না, সমান সমান হবি।
জি জি, সীমিত একটু লাভ হবে আপনার।
হ্যাঁ, সীমিত লাভ হবে।
এবং আপনি যে দামটা চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত মন করলা নিয়ে এসেছেন?
আমি করলা নিয়ে আইছি মনে হয় 7 থেকে 8 মন হবে এইরকম।
7 থেকে 8 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে করলা?
করলা আপনি বলতেছে হলো, বলার তো ঠিক নাই, 1600, 1700, 1800।
জি, আপনাকে 1600-1700 টাকা মন বলতেছে।
হ্যাঁ,
এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি 2000 টাকা দাম চাই।
2000 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভের আশা নাই ভাই, একে তো খরায় মেরেছে, তারপর পানি, করলার গাছটা নাই, করলা গাছ নষ্ট হয়ে গেছে।
জি জি জি, আপনার সীমিত, জি, আপনার সেরকম লাভ হবে না।
না, লাভ হবে না।
এবং আপনি যে 2000 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে। আজকে বাজারে কত মন শশা নিয়ে এসেছেন?
এই 3 মন, 3 মন,
3 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন শশা বলতেছে?
1500 1600।
1500-1600 টাকা মন আপনাকে বলতেছে। এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন? 1800 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 1500-1600 টাকা মন বলতেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার। এবং আপনি যে 1800 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভবান হতে পারবেন। আজকে কত মন বেগুন নিয়ে এসেছেন?
5 মন আর 2 মন কাঠ।
জি, 5 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে বেগুন?
700 টাকা মন মতো বলছে।
700 টাকা মন বলতেছে। আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
হাজার।
1000। আচ্ছা, আপনাকে যে 700 টাকা মন বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার বাইরের জিনিস এখন লাভ লস তো ওটা হিসাব করা যাবে।
জি, সীমিত একটু লাভ হবে, এবং আপনি যে 1000 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।